দর্শকদের উদ্দেশ্যে।
ব্ল্যাকটা এটা বেসিক্যালি আমি, আমার ওয়াইফ আছে এখানে, উনি ক্যামেরার বাইরে। আমাদের দুজনেরই আসলে এটা কি বলবো, পার্সোনাল চয়েস।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এক্সট্রিম 125R এর ব্ল্যাক কালার বাইকটি আমাদের এখনই সেল হয়ে গেল। তো এই বাইকটি মানে সম্মানিত গ্রাহক যারা ক্রয় করলেন তাদের সাথে একটু কথা বলে দেখা যাক আসলে তাদের বাইকটি নিয়ে তাদের অভিমতটি কেমন ক্রয় করার পরে। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ফাহাদ হক,
কোথায় থেকে এসেছেন?
আমি শেরপুর মির্জাপুর থেকে।
আচ্ছা, তো এই যে এক্সট্রিম 125R black colour বাইকটি ক্রয় করলেন, মানে এটার পিছনে বিশেষ কোনো কারণ?
বিশেষ কোনো কারণ বলতে
বাজারে তো অনেক বাইক ছিল, এটাই পছন্দ করলেন কেন একটু বলতেন যদি আমাদের।
এটা first of all good looking, then বাজেটের মধ্যে আছে আমাদের, মাইলেজ মোটামুটি ভালো, মোটামুটি এই তিনটা কারণেই এটা চুজ করা আর কি অন্যগুলোর চাইতে।
হ্যাঁ, এই বাইকটা তো মানে এফআই ইঞ্জিন একটি বাইক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, এটা তো জানেন মনে হয় আপনি, তাই না?
জি জি জি।
তো এই মানে আমাদের তো রেড কালারও ছিল, রেড কালার রেখে ব্ল্যাকটা চয়েস করার কারণটা কি একটু বলতেন যদি দর্শকদের উদ্দেশ্যে।
ব্ল্যাকটা এটা বেসিক্যালি আমি, আমার ওয়াইফ আছে এখানে, উনি ক্যামেরার বাইরে। আমাদের দুজনেরই আসলে এটা কি বলবো, পার্সোনাল চয়েস আর কি। এটার বিশেষ কোনো কারণ নাই, আমাদের ভালো লাগে ব্ল্যাকটাই অন্যগুলোর তুলনায় আর কি।
আচ্ছা, তো বাইকটা হাতে পেয়ে কেমন লাগছে আপনার?
আমার এটা ফার্স্ট বাইক লাইফের, এটা আসলে অন্যরকম অনুভূতি।
আচ্ছা
এই তো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শিহাব।
আপনি সম্পর্কে আমার কে হচ্ছেন?
আমি ওনার সম্বন্ধী বড় ভাই।
তো ওনার সাথে এখানে এসে কেমন লাগতেছে আপনার?
আমার অনেক ভালো লাগতেছে এবং ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের এই মানে এখানে যে আসছেন, বেশ আসছেন আমার সাথে, তো এই বিষয়ে কিছু কিছু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি।
না, আমাদের তো অনেক বাইকের কালেকশন আছে।
বলতে চাই আলনুর মোটরস হিরো শোরুমে আপনারা আসবেন এবং অনেক সুন্দর সুন্দর মডেল আছে, এখান থেকে ক্রয় করবেন এবং গাড়িগুলো অনেক সুন্দর। জি, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি দিয়ে দিব এখন।